সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছেন, নবী ইলেকট্রিক ও স্যানিটারির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বেশি কথা বলবো না আজকে, তো অনেকদিন পর ভিডিও ছাড়লাম। মূলত আমি ভিডিও ছাড়তে পারি না, আমার মোবাইলটা চুরি হয়ে গেছে। যে পাঁচই আগস্টের পর সরকার নামা সরকার পতনের পর আমার মোবাইলও পতন হয়ে গেছে। তো মূলত এখন আমি ভিডিও আপলোড করতে পারি না, এই জন্য আমার যারা ফ্যান ফলোয়ার আছেন তারা হয়তো বা মনে করছেন যে আমি কোথায় যেন হারিয়ে গেছে। আসলে আমি কোথাও হারাইনি, কিন্তু আমার মোবাইল হারিয়ে গেছে। তো দেখাবো, এটা মূলত কারো কাজ শেখানোর জন্য এই ভিডিওটা না, মূলত হচ্ছে একটি গোসলখানা ও বাথরুমে কি কি সামান লাগে সেই জিনিসটা আপনাদের দেখাবো। তো প্রথমে দেখাই, এই যে এরকম একটা গ্লাস, একটা গ্লাস অবশ্যই হয়তো মুখ টুক ধুইতে গেলে আপনার গ্লাসটা লাগে, এই জন্য একটা গ্লাস। এখানে সেলফ লাগাইনি, সেলফ না লাগানোর কারণ হলো এইখানে আমাদের একটা কর্নারের র্যাক লাগাইছে, এই যে এই পাশে একটা কর্নারের র্যাক লাগাইছি, এই জন্য আমি সেলফটা লাগাইনি কেন। হুম তারপর এখানে একটা সাবানের সুটকেস লাগাইছি। হ্যাঁ, ওই জায়গায় আমরা একটা এই টাওয়াল তুলি, মানে যেটা কাপড় তুলে বলেন, টাওয়াল তুলে যাই বলেন, এখানে একটা লাগাইছি হ্যাঙ্গার আর কি, হ্যাঙ্গার।
কাপড়ের রেক। হ্যাঁ,
তারপর এখানে আমরা এই যে এই টিস্যু বক্স লাগাইছি। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই টিস্যু বক্স পিছনে কেন, টিস্যু বক্স পিছনে কেন? যে এই যে জায়গায় আমি বসে টয়লেট করব, তো আমার মূলত দরকার ছিল এইখানে, তো এইখানে আমি দেই নাই, পিছনে দিয়েছি। পিছনে দেওয়ার কারণ হলো এইখানে এটা হচ্ছে আমার হাইকমোড, এখন হয়তো বা লাগাই নাই, পরবর্তীতে লাগাবে। এইটা হচ্ছে আমার হাইকমোড, এই জন্য যাতে আমার হাইকমোডের লোক এক জায়গায় বসে থেকে দোনো পাশ থেকে যেন টিস্যু বক্স ইউজ করতে পারে, হাইকমোডে বসে থেকে যেন টিস্যু বক্স ইউজ করতে পারে, লোকমোডে বসে থেকে যেন টিস্যু বক্স ইউজ করতে পারে, এই জন্য দুই কমোডের মাঝামাঝি দিয়েছি, ঠিক আছে। তো এখানে আমরা এই যে অন অফ কল দিচ্ছি। তো ও ভালো কথা এটা আপনাদের যেটা বলি, সবসময় এমন বর্তমান যুগে যে লিভারের call on off call, on off call দেওয়ার চেষ্টা করবেন। এখন তো বাচ্চা আগে তো বাচ্চা বললাম না, মরসাতে মরসাতে নষ্ট করতে, এখন মরসা মরসি দিন শেষ, এখন অন অফ কল লাগাবেন, এই যে ছাড়বে তারপর পানি পড়বে। আমরা কিছুক্ষণ পরে আপনাদের দেখাবো পানিতে পড়তেছে, ঠিক আছে। আর এই জায়গায় একটা আমরা পুশ শাওয়ারের পয়েন্ট রেখে দিচ্ছি, যেহেতু এটা এই হাইকমোড, এই জন্য আমরা একটা পুশ শাওয়ারের হ্যান্ড শাওয়ার বলেন আর পুশ শাওয়ার বলেন, এটা আমরা একটা পয়েন্ট রেখে দিচ্ছি।
হাইকম।
এর পিছনে লোডাউনের পয়েন্ট রেখে দিচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, আর এই জায়গায় আমরা মূলত হ্যান্ড শাওয়ারের একটা পয়েন্ট রাখছি, যেটা হাতে ইউজ করে। তারপর হচ্ছে যে ঝর্ণা, এই যে ঝর্ণা। হুম আর এখানে আপনাদের বলি, এই যে লিভারের যে অনেকে হয়তো প্রশ্ন করেন যে ভাই কোন কোম্পানির মালগুলো লাগাবো, তো আমার কাছে সবচেয়ে ভালো মনে হয়েছে যে লিভারের যদি কল অন অফ কল হয়, লিভারের যদি অন অফ কল হয়, তাহলে আমার কাছে সবচেয়ে হাতিমই বেটার।
যে কোনো স্যানিটারি দোকানে বললে হবে যে হাতিম কোম্পানির দেন। অনেক সময় অনেক দোকানে না থাকতে পারে, সেহেতু সেই ক্ষেত্রে সেই দোকানদার কি বলবে সেইটাও আপনাদের বলে দিই যে হাতিম কোম্পানি ভালো না, এটা এক পেসের মাল, এটা তা কয়দিন পরে পানি আসবে না। সম্পূর্ণ ভুল ধারণা। না হলে এই পর্যন্ত আমি পঞ্চাশটা বিল্ডিং এ লাগাইছি, একটা থেকে অবজেকশন নেয় নাই। আপনারা সবসময় চেষ্টা করেন ভালো কোম্পানির মাল লাগাইতেন, আপনারা ভালো কোম্পানির মাল লাগাইবেন। এই যে এদিকে ছাড়লে ঝর্ণা দিয়ে পানি পড়বে, আবার এই দিক সোজা সোজা সোজাসুজি করলে অন অফ হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের হ্যান্ড শাওয়ারের যে চাবিটা, এটা হচ্ছে আমার হ্যান্ড শাওয়ারের চাবিটা। হুম, আর একটা আপনার যেটা পুশ হয়, যেটা আপনি ইউজ করে ওটা আপনার লাগান, এটা হ্যান্ড শাওয়ার লাগাইছি। আর এখানে একটা আমরা কল দিছি, ঠিক আছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। যারা ফেসবুক বা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ।